সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো আমাকে অনেক দিন ধরে অনেকে লাইভে বলছো যে দিদিভাই লং ভিডিও কেন আপলোড দিচ্ছ না, তো মাঝে মধ্যে বাড়িতে যা করো তো সেইগুলো আমাদের সঙ্গে একটু শেয়ার করো। তো সেইভাবে না লং ভিডিও অনেক করা আছে, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না। তো অনেক কষ্টে এই ভিডিওটা এডিট করলাম। এবারে ভাবছি মানে লাইভের টাইমটা কমিয়ে লং ভিডিওগুলো আগে এডিট করতে হবে, কারণ ফোনের গ্যালারিতে অনেক লং ভিডিও জমে গেছে। তো যেগুলো এডিট করে করে পরপর তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে সবাইকে বলি, এই ভিডিওটা কিন্তু চোদ্দোই আগস্টের দিন করেছিলাম। তো তেরোই আগস্টে যেদিন আমি লাইভে আসি তোমাদেরকে সবাইকে বলছিলাম, তোমাদের কি মনে আছে চোদ্দোই আগস্ট পনেরোই আগস্ট আমি লাইভে আসতে পারবো না। তো তোমাদের দাদাভাইয়ের চোদ্দো তারিখ সব টেস্ট ছিল আর পনেরো তারিখ ডক্টর দেখানোর কথা ছিল, আর তোমরা তো প্রত্যেকেই জানো। তো তারপরের দিন আমি লাইভে এসেও বলছিলাম যে RG KAR Hospital এর দুর্ঘটনার জন্য তো এমনকি প্রাইভেট নার্সিংহোমগুলোতেও কোনো ডক্টর বসেনি, তো তার জন্য আমাদেরকে ওই দিনই বাড়ি চলে আসতে হয়েছে। তো এই মাসে আর ডক্টর দেখানো হলো না, পরের মাসে আবার ডক্টর দেখানো হবে। আজকে যতগুলো টেস্ট হচ্ছে সব টেস্টের রিপোর্টগুলো কালকে নার্সিংহোম থেকে ফোনের মাধ্যমে পাঠিয়ে দেবে, তো তোমাদের দাদাভাই বাড়িতে দেখে নেবে। তো এইবারে তো আর ডক্টর দেখানো হলো না। আর কিডনির প্রবলেমে মেন ক্রিয়েটিন লেভেলটা কতটা আছে আর ব্লাড কতটা আছে সেটাই মেন দেখতে হয়। তো যাই হোক, ওটা বাড়িতেও নিজেই দেখে নেবে। তোমাদের কি মনে আছে তেরোই আগস্টের দিন এই ড্রেসটা পরে আমি লাইভে এসেছিলাম আর সেজে স্বাধীনতা দিবসের জন্য অনেক শর্ট ভিডিও বানিয়েছিলাম। তো এই ড্রেসটা বের করানো ছিল, তাই পরের দিন এই ড্রেসটা পরেই নার্সিংহোমে চলে এসেছি। তো যাই হোক, তো তেরোই আগস্টের দিন শর্ট ভিডিও করে সব কিছু পরের দিন কলকাতায় আসতে হবে নার্সিংহোমে, তো দুদিন থাকতে হবে, এই জন্য অনেক জিনিসপত্র গুছাতে হয়েছিল। তো সেই সব গুছিয়ে শর্ট ভিডিও কমপ্লিট করে ডিনার কমপ্লিট করে তো ঘুমিয়েছি প্রায় সাড়ে বারোটার দিকে। তো তারপর আবার ভোর সাড়ে তিনটার সময় উঠে রান্না বান্না করেছি, কারণ তোমাদের দাদাভাই তো বাইরে কোনো কিছুই খাওয়া বারণ, কোনো কিছুই খাবে না, তো এমনকি জলটাও গরম করে নিয়ে আসতে হয়। আর যেহেতু একদিন থাকবো বলে সব কিছু নিয়ে এসেছিলাম, তো এখানে এসে জানি তোমার দাদাভাইয়ের জন্য ভাতটা রান্না করে দেব, তো এই জন্য রুটি আর সবজি করে নিয়ে এসেছিলাম। তো আজকে আর ভাত করে নিয়ে আসিনি। তো যাই হোক, তো এখানে পরিস্থিতি দেখে তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমি রুটি খাবো না টিফিনে, তো তুমি তিন চার পিস রুটি রেখে দাও, তো ওটা তুমি লাঞ্চে খেয়ে নেবে। বাড়ি থেকে আমরা ভোর প্রায় পৌনে ছটার দিকে বাসে উঠেছি। তো এখানে চলে এসেছি প্রায় সাড়ে নটা পৌনে দশটার দিকে। তো এখানে এসে তোমাদের দাদাভাই ফাস্টিং ব্লাড দিয়ে দিয়েছে, তারপরে তো টিফিন করলো। তো রুটি আর সবজিটা নিয়ে এসেছিলাম দুজনের জন্য, কিন্তু এই যে বললাম, তো এখানে পরিস্থিতি দেখে আমাদের বাড়ি চলে যেতে হবে। আর তোমাদের দাদাভাই তো বাইরে কোথাও ভাত খাওয়া যাবে না, আমি তবু খেয়ে নেব। তো এই জন্য বললাম যে আমি রুটি খাবো না, তুমি লাঞ্চের জন্য কিছু রেখে দাও, তো ওটা লাঞ্চে তুমি খেয়ে নেবে। তো এই জন্য আমি তোমাদের দাদাভাইয়ের ফাস্টিং ব্লাড দেওয়া হয়ে যেতে টিফিন করার পর আমি গিয়েছিলাম একটু বাইরে টিফিন করতে। তো তোমাদেরকে দেখালাম। তো ঘুগনি মুড়ি নিয়েছিলাম আর ডিমের একটা ভাজা নিয়েছিলাম। তো তারপর এসে অনেকক্ষণ বসে থাকতে হবে। তো ফাস্টিং ব্লাড দেওয়ার পর দু ঘন্টা পরে আবার একটা ব্লাড দিতে হয়। তো এই জন্য অনেক বোরিং লাগছিল, ঘুম পাচ্ছিল। তো যেহেতু কালকে রাত্রে একদমই ঘুম হয়নি, তো এই জন্য নার্সিংহোমের এক ক্যান্টিনে এসে চা আর বিস্কুট খাচ্ছিলাম। তোমাদের দাদাভাই সেকেন্ড ব্লাড দেওয়ার পর আমরা কিন্তু নার্সিংহোমে অনেকক্ষণ ওয়েট করছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের kidney transplant তো প্রায় এক বছরের বেশি হয়ে গেছে। তাই ফিট সার্টিফিকেট নিয়ে একটু নার্সিংহোমে আলোচনা করছিল, যাতে কবে দেয় ফিট সার্টিফিকেটটা, তো যাতে একটু তাড়াতাড়ি কাজে জয়েন করতে পারে। তো এই নিয়ে একটু আলোচনা করছিল, এই জন্য একটু দেরি হয়ে গেছে। আমরা নার্সিংহোম থেকে বেরিয়েছি প্রায় দুপুর দুটোর সময়। তো বাসে আসতে আসতে প্রায় এক ঘন্টা লেগেছে ধর্মতলাতে। আর বাসে আসার সময় অনেকটাই বাসে ভিড় ছিল, তাই আর সেভাবে ভিডিও করা সম্ভব হয়নি। তো আমি ধর্মতলার হোটেলে এসে ভাত খেয়েছি, আর তোমাদেরকে তো দেখালাম কি কি মেনু ছিল। যখন আমি হোটেলে ভাত খাই, হয় হালকা ঝোল নেই, না হলে মাছের টক নেই, কারণ হোটেলে যে মাছ দিয়ে মশলা ঝোলটা, তো ওইটা আমার খেতে একদমই ভালো লাগে না। আর সব হোটেলে তো মাছের টকটা পাওয়া যায় না, তাই যখনই আমি হোটেলে ভাত খাই প্রায় আমি হালকা ঝোলটা দিয়েই ভাত খাই। হোটেলে আমি একদিকে ভাত খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাই রুটি আর সবজিটা ছিল ওটাই খেয়েছে। তো খাওয়া দাওয়ার পর আমরা ধর্মতলাতে প্রায় দেড় থেকে দু ঘন্টা ঘুরেছি, তো অনেক জিনিস কেনাকাটা করেছি। তো সামনে বাবার বার্থডে ছিল, বার্থডে সমস্ত জিনিস কেনাকাটা করেছি, আরও কিছু কিনেছি, সেইগুলো পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেনাকাটার পর বাস ধরে সোজা একদম বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার সময় সেইভাবে আর বাসে ভিডিও করা হয়নি বলতে পুরো রাস্তাটা আমি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, কারণ আগের দিন তো একদম ঘুম হয়নি, তো প্রচণ্ড শরীর অসুস্থ করছিল। বাড়ি আসার সময় বাস এক জায়গায় দাঁড়িয়েছিল, তো বাপি ওখানে হাত বাড়িয়ে শুধু ব্যাগটা দিয়েছে, তো তার মধ্যে এই পিঠেটা ছিল। আর আমি বাপিকে বলছিলাম সতমলা কিনে দিতে, তাই সতমলা কিনে দিয়েছে। তো চলো একদম ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
এখন প্রায় রাত্রি এগারোটা বাজে। তো এই জাস্ট জামা কাপড়গুলো কেচে সব মিলে দিয়েছি বারান্দাতে। তো সকালবেলায় যখন যদি রোদ ওঠে তো ছাদে মিলে দিয়ে আসবো। তো এখন কাচতাম না, তো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তোমার দাদা ভাইয়ের পা পেনে, তারপরে আমার পা পেনে, তো অনেক কাদো ঠিকরে পড়েছে। তো ভাবলাম যে কষ বসে যাবে, তো যত কষ্ট হোক আজকে কেচে দিই।
তো বারান্দায় মেলে দেবো, কালকে সকালে শুকোতে দিয়ে আসবো ছাদে। তো আর কি কি নিয়ে এসেছি সেগুলো আজকে আর দেখাতে পারলাম না, মানে শরীরে আর একদমই এনার্জি নেই। তো এখনও খাওয়া হয়নি, খাবো। তো সেই দুপুরবেলায় ধর্মতলাতে ভাত খেয়েছিলাম, তো এখনও পর্যন্ত আর খাওয়া হয়নি। তো অন্য কোনো দিন যেগুলো নিয়ে এসেছি হয়তো কালকে ব্লগটা আবার করতে পারি, তো কালকে তাহলে জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাইকে টাটা।